আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়স ভর্তার রেসিপি। অনেকে এটাকে ভেন্ডিও বলে, তবে ঢেঁড়স বলুন আর ভেন্ডি বলুন, ভর্তার স্বাদ কিন্তু পাল্টাবে না। আমি এখানে আট থেকে নয়টা ঢেঁড়স খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটু ছোট করে কেটে নিব, খুব বেশি ছোট করার দরকার নেই। একটা করে ঢেঁড়স তিন পিস করে নিচ্ছি। এই একইভাবে সবগুলো ঢেঁড়স কেটে নিব। মাথার আর লেজের অংশটা ফেলে দিতে হবে আর মাঝখানের অংশটা কেটে নিলেই হয়ে যাবে। বাকি সবগুলো ঢেঁড়স একই রকমভাবে কেটে নিলাম। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি। তারপরে ভেজে নিব বেশ কিছু শুকনা মরিচ। মরিচগুলোকে একটু মচমচে করে ভাজতে হবে। তারপরে উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। একটু পাতলা করে কাটার চেষ্টা করবেন। আর চুলার জালটাকে কমিয়ে পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নিব। বেরেস্তার মতো মচমচে করব না, যাতে একদম নরম হয়, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ উঠানোর পরে আরও একটু তেল দিয়ে তেলটা গরম করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলোকে। সবগুলো দেয়া হয়ে গেলে চুলার জালটা কমিয়ে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যাতে একদম ভাজা মচমচে হয়ে না যায়। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে আর রংটা পাল্টে গিয়ে ঢেঁড়সগুলো নরম হয়ে আসবে, ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। একদম মচমচে হয়ে গেলে ভর্তাটা খেতে ভালো লাগে না। অনেকেই ঢেঁড়স সেদ্ধ করে ভর্তা করে, তবে এইভাবে একটু ভেজে ভর্তাটা বানালে সেটা খেতে একদমই অন্যরকম লাগে আর স্বাদও অনেক বেশি ভালো হয়। এই পর্যায়ে ভেন্ডিগুলোকে নামিয়ে নিলাম। আর একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে সঙ্গে সঙ্গে হাত দিয়ে ভর্তা বানানো যাবে না। তারপরে একটু লবণ নিয়ে মরিচগুলোকে প্রথমে ডলে নিতে হবে। আর মরিচ ডলা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো দিয়ে মরিচ পেঁয়াজ সব কিছু খুব ভালো মতো একখানে ডলে নিব। ঢেঁড়স ভর্তাটা করার জন্য কিন্তু অন্য কোনো কিছুতে বাটাবাটির ঝামেলা নেই। খুব অল্প সময়ে এভাবে হাতে ঝটপট বানিয়ে ফেলা যায় আর খেতেও অসাধারণ লাগে। এখন ঢেঁড়সগুলোকেও একটা একটা করে খুব ভালো মতো হাতে ডলে ভেঙে চুরে ভর্তাটা বানিয়ে নিতে হবে। আর এই ঢেঁড়স ভর্তার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবশেষে একটু সরিষার তেল নিয়ে আবারও সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা বলতে বলতে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।